দেশের মানুষের সাথে আরেকটা তামাশা, এটা তো প্রশ্ন উঠছে এখন।
বিষয়টা খুব ইন্টারেস্টিং আর কি। কিন্তু আমার যেটা আপনার কাছে প্রশ্ন, এই যে এই যে তারা তারা যেটা বলার চেষ্টা করছে যে ইতিহাস আজকে যেটি ভুল কালকে সেটি সত্যও হতে পারে, আপনার কি বুঝতে এটা বাকি থাকে যে আজকে যখন তারা ওই যে নিজামী মুজাহিদিকে শহীদ বলে আখ্যায়িত করে, তারা কি বলতে চায় এটাকে আমরা বুঝি না? আজকে যখন তারা মুক্তিযোদ্ধাদের জুতার মালা গলায় পরায়, আমরা বুঝি না তারা কি বলতে চায়? বুঝি?
না, তাদের সেটাই তো বলছি, তাদের পূর্বসূরীরা যে অপকর্ম করছে, এই তাদের উত্তরসূরি এই একটা বড় একটা জনগোষ্ঠীকে কেন তারা এই গ্লানির মধ্যে রাখবে? তাদের তো এটা, এটা নিয়ে তো শেষ করে দেওয়া উচিত। যারা ক্ষমা চায় তাদের তো আগেই আগে সত্যিটা স্বীকার করে শিখতে হবে না? আপনি ক্ষমা চাচ্ছেন, তাহলে সত্যটা কি সেটা স্বীকার করেন। জামাত যদি মনে করে যে তারা কোনো ভুল করে নাই, কোনো অপরাধ করে নাই, তাহলে এই বিনা সত্য ক্ষমার কি দরকার? এটি ক্ষমা না ইতিহাস? এটি ইতিহাস আর দেশের মানুষের সাথে আর একটা তামাশা, এটা তো প্রশ্ন উঠছে এখন। আর এই তামাশা আর কৌশলী ক্ষমা মানুষ কি গ্রহণ করবে? আমার তো মনে হয় না।
অসম্ভব। বাংলাদেশের মানুষ এত বোকা নয়, তারা ভুল করে। আমরা
রাষ্ট্র তাদের বিরুদ্ধে ভুয়া মামলা করেছে। রাষ্ট্র কেন ভুয়া মামলা করবে? তারা কোথায় হত্যা করতে গেছে? তারা কোন জায়গায় কোন কোন সাংবাদিক কোন হত্যা মামলায় জড়িত আছে? শুধু তারা না, আরো যাদেরকে হত্যা মামলায় জড়িত দিয়েছে, এরা এক একটা বড় বড় ক্রিমিনাল। আপনি তার ক্রিমিনাল গিরির সাজা করেন, কিন্তু এই হত্যা মামলা ভুয়া ভুয়া মামলা দেবেন কেন? এটা আমি পছন্দ করি না।
আমরা ভুল করি, আমরা আবেগ তাড়িত, অনেক ভুল আমরা করি, কিন্তু তার মানে এই না যে মানুষ কৌশল বুঝতে পারে না। যাই হোক, এদেরকে নিয়ে এত বেশি আলোচনা করার সময় অপচয় আমার কাছে মনে হয়। আপনি এবার আমাকে একটু বলুন যে দেখুন, এই যে সাবেক সিইসি নুরুল হুদাকে যারা যারা এরকম জুতা পেটা করলো, তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে তারা জামিন পেল, হ্যাঁ, আর এই নুরুল হুদা এখন জেলখানায়।
হুম। না, জামিন পাওয়া একজন লোকের ব্যক্তি অধিকার, এটাকে আমি কোনোদিন ইয়ে করবো না।
যদি তাই হয় তাহলে যে এই যে গত দশ মাস ধরে যাদেরকে আটক করে রেখেছে বিনা অপরাধে, তাদের ক্ষেত্রে কি?
না, সেগুলো নিয়ে সেগুলো নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন। আইন আদালত ঠিক মতো চলছে না, আইন আদালত সরকারের ইশারায় চলতেছে, আইন আদালত সরকারের কর্তা ব্যক্তিরা যা চাচ্ছে সেটাই হচ্ছে। আজকে শেখ হাসিনার মামলা থেকে শুরু করে সব মামলা তো তাই হচ্ছে। এর আমি মনে করি না যে যারা জেলে আছে সবাই ধোয়া তুলসী পাতা, কিন্তু আদালত ঠিক মতো কাজ করছে না, আদালত তাদেরকে ন্যায় বিচারের পথে হাঁটছে না, কারণ তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা, একটার পর একটা মামলা করছে। আসলে তারা যে সমস্ত কাজের জন্য দায়ী সেগুলোই করছে না। ধুনফুন মামলা কতগুলো দিচ্ছে, হত্যা মামলা অমুক তমুক, যেগুলোতে কেউ ছিলই না। আমি একটা এক এক একটা মনে করেন শাকিল আর ইয়ে রূপা, এরা এদের জন্য আমার দুই পয়সার কোনো ইয়ে নেই, সিম্প্যাথি নাই, কারণ এরা স্বৈরাচারের দোষর ছিল, এরা হেন কোনো অপকর্ম করে নাই। ইয়ে না, আপনি তাদেরকেও হয়তো আপনি মনে মনে কষ্ট পাইতে পারেন, আমার কিছু আসে যায় না, কিন্তু বাস্তবতাটা হচ্ছে না, আমি, আমি আমার শেষ করতে দেন।
না,
বাস্তবতাটা হচ্ছে যে আমি কোনো কষ্ট পাই না তারা যখন জেলে থাকে, কিন্তু আমার দুঃখ হচ্ছে যে ওই জায়গায় রাষ্ট্র তাদের বিরুদ্ধে ভুয়া মামলা করেছে। রাষ্ট্র কেন ভুয়া মামলা করবে? তারা কোথায় হত্যা করতে গেছে? তারা কোন জায়গায় কোন কোন সাংবাদিক কোন হত্যা মামলায় জড়িত আছে? শুধু তারা না, আরো যাদেরকে হত্যা মামলায় জড়িত দিয়েছে, এরা এক একটা বড় বড় ক্রিমিনাল। আপনি তার ক্রিমিনাল গিরির সাজা করেন, কিন্তু এই হত্যা মামলা ভুয়া ভুয়া মামলা দেবেন কেন? এটা আমি পছন্দ করি না। রাষ্ট্র আর তাদের উকিলদের,
আপনি শাহরিয়ার কবির, শাহরিয়ার কবির অসুস্থ মানুষ, উনি কি অপরাধ?
আমি শাহরিয়ার কবির সম্পর্কেও লিখেছি, শাহরিয়ার কবির সম্পর্কে আমি বলেছি ওনারও অধিকার আছে সঠিক বিচার পাওয়ার।
উনি তো স্বৈরাচারের দোসরও ছিল না। উনি সারা জীবন এই রাজাকারদের বিচারের দাবি করেছে, ওনার এই একটা মাত্র অপরাধ।
ওনার রাজাকারদের বিরুদ্ধে উনি যে আন্দোলন করেছেন এগুলো নিয়ে আমার এখন প্রশ্ন করেন না। ওনার ওনারও উনি এই যে যে সংগঠনটা করেছেন, আমরা একসময় এই সংগঠনের জন্য অনেক শ্রম দিয়েছি। উনি ওই সংগঠনকে ওনার পকেট সংগঠন বানিয়েছেন। উনি দুর্নীতিবাজ তুরিন আফরোজকে সেই সংগঠনে জড়িয়ে তুরিন আফরোজের দুর্নীতির বিরুদ্ধে উনি কঠিন ইয়ে করেছেন, উনি তদন্ত কমিশন করে উনাকে রায় দিয়েছেন। আমার সংগঠনের একজন কর্মকর্তা, তার বিরুদ্ধে সরকার একটা পদক্ষেপ নিয়েছে, তাকে চাকরিচ্যুত করেছে। আর আমি একটা তদন্ত, স্বাধীন তদন্ত কমিটি করে বলছে না তুরিন দোষ করে নাই, তার মানে কি শাহরিয়ার কবির এই সংগঠনটাকে তার নিজের পকেট সংগঠন বানিয়েছেন, সে অন্য প্রসঙ্গ। কিন্তু তাকে যে মামলা দিয়ে জড়িত করছে, তাকে যে একজন বৃদ্ধ অবস্থায় এই এই ধরনের হেনস্থা করছে, আমি সেটা নিন্দা করি। আমি এটা কখনোই চাইবো না যে শাহরিয়ার ভাইকে যেভাবে হেনস্থা করছে সেটা হোক। আসাদুজ্জামান নূরের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য, তিনি আমাদের স্যারের ভাই, তাকেও এই বৃদ্ধ বয়সে কেন এত কষ্ট দিচ্ছেন? তো তাকে যদি কষ্ট, এদের সবাই জামিন পাওয়ার অধিকার আছে, মামলা করেন আপনি, তাদেরকে কেন আপনি এভাবে অপমান অপদস্থ করবেন? ইভেন যত যত দুর্নীতিবাজ আছে, বড় বড় দুর্নীতিবাজ গুলো তো পালিয়ে গেছে, আপনারা তো তাদের কিছুই টুটিও ধরতে পারেন নাই। সেই হাজার হাজার কোটি টাকা চুরি করে যে সমস্ত পালিয়েছে, আজকে তো দেখলাম যে জ্বালানি মন্ত্রী যে ছিল, যে দীপু না বিপু, দীপু
নসরুল হামিদ দীপু। কিভাবে করে সম্ভব হলো তারা তিনি এত হাজার কোটি টাকা তিনি ইয়ে করেছেন, কিভাবে পেরেছেন?
পেয়েছে, রাষ্ট্র থেকে সুবিধা পেয়েছে। কিভাবে পেয়েছে আজকে তো পত্রিকায় এসছে অনেকগুলা কাহিনী আসছে তো। আপনি এই যে বড় বড় সেক্টর প্রজেক্ট করেছেন, জ্বালানি প্রজেক্ট করেছেন, এই চোররা তো এইখান থেকেই ইনকাম করেছে। এবং শেখ হাসিনার উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে যে যখনই এই চোরটাকে আমি ইয়ে থেকে ক্যাবিনেট থেকে বের করে দিতে চেয়েছি, তখনই আমার আমার কাছে ফোন এসেছে জয়ের, আমার কাছে ফোন এসেছে ববির, আমার কাছে ফোন এসেছে রেহানার। তার মানে কি এরা গ্যাং হিসাবে কাজ করেছে। শেখ হাসিনাকে অনেকে অনেকভাবে দোষী করে, আমিও ব্যক্তিগতভাবে ওনাকে অনেক সমালোচনা করি, কিন্তু আমি এইটাও বিশ্বাস করি যে উনি সরাসরি কোনো দুর্নীতিতে অংশ নিয়ে নাই, উনার আত্মীয় স্বজন চোর ছিল, এগুলা দুর্নীতিতে অংশ নিয়েছিলেন, তিনি সেখানে চুপ ছিলেন, তার অপরাধ হচ্ছে ওইটা।
জি, খুব ভালো বলেছেন। কিন্তু ধরেন গত আট মাসে নসরুল আহমেদ দীপু বিপু তিনি হাজার কোটি টাকা সম্পদ বিক্রি করেছেন। তাদের এই সম্পদ এখন পাহারা দিচ্ছে কারা?
হুম।
কাদের মাধ্যমে তিনি তারা এগুলো বিক্রি করছেন?
এই যে যারা আছে বিএনপি, জামাত, তারপরে এনসিপি, আরো যারা আছে,
মানে চোরে চোরে মাসতুতো ভাই, চোরে চোরে মাসতুতো ভাই।
এটা সব কালে, সব কালে ও নাহলে এদের এদের সম্পত্তি থাকে কি করে? সরকারের তো উচিত এগুলাকে ধরে বাজেয়াপ্ত করে দেওয়া। এগুলা এগুলা বিক্রি করার প্রশ্ন আসে কেন?
সরকার করবে কিভাবে? আপনার ডক্টর ইউনূস কি করছে? সে নিজেও তো এইসব এইসব করছে।
সে নিজে কি করেছে? উনি কর ফাঁকি দেওয়া ছাড়া তার কিছু করে নাই।
কতগুলি
ফাঁকি না, কর কর
শুধু কর মানে কর মওকুফ করছে, শুধু তাই না, কতগুলি প্রতিষ্ঠান নিজের নামে নিয়েছে কিভাবে করে? এবং
ব্যবসা উনি উনি সেটা তো সমালোচনা করছি, উনি রাষ্ট্র ক্ষমতায় থেকে যে সমস্ত ন্যাক্কারজনক ভাবে রাষ্ট্রকে ব্যবহার করছে।
আপনার রাষ্ট্র ক্ষমতা, রাষ্ট্রের শীর্ষ ব্যক্তি যখন নিজে সুবিধা ভোগ করেন, রাষ্ট্রের শীর্ষ ব্যক্তি যখন রাষ্ট্রের এই সমস্ত সুযোগ সুবিধাগুলি ভোগ করেন, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট করেন, তখন তো এইসব নসরুল হামিদরা তো পার পাবেই নাকি?
না, এক জিনিস না, আমি নসরুল হামিদরা যে সমস্ত অপরাধ করেছে এগুলাকে আমি আহ ডক্টর ইউনূসের সাথে তুলনা করতে চাই না। ডক্টর ইউনূস
কেন তুলনা করবেন না? অপরাধ তো অপরাধী। এখন ডক্টর ইউনূস করলে কিসের মাত্রা আছে?
অপরাধ, কিন্তু মাত্রা আছে তো।
ডক্টর ইউনূস করলে সেটার মাত্রা কম, আর বিপু নসরুল হামিদ বিপু করলে বেশি।
আচ্ছা, ডক্টর ইউনূস ক্ষমতা থেকে যাক, তখন এগুলো বের হবে। এখন তো বের হয় নাই। এখন তো আমরা যেগুলো দেখছি এগুলো খুব সাদামাটা না।
<chuckles> আপনি ভয়ে কথা বলতেছেন না, আমি বুঝতে পারছি।
না, ভয়ের কথা না, আমার বদ্দা তো, আমরা বুঝো না, চিটংয়ের লোক তো।
আনিস ভাই, এখনকার সঙ্গে যদি আপনাকে মেলাই, এই যে শফিকুর রহমানকে পাঁচই আগস্টের পরে যখন তারা ক্ষমতা দখল করলো, সেই ক্ষমতা দখলের পরে কোন সাংবাদিকটা না তাকে জিজ্ঞেস করেছে যে আপনার একাত্তরের ভূমিকার জন্য ক্ষমা চান কিনা? একটিবারের জন্য চেয়েছে তারা? নো, নো, তারা শুধু বলেছে যদি আমার,
না, খালেদ তো জিজ্ঞেস করছে, এখানে তো খালেদ জিজ্ঞেস করছে তাকে।
হ্যাঁ, এইবার তো জিজ্ঞেস করেছে, এইবার সে সরাসরি বলেছে নিঃশর্ত ক্ষমা চাই, কিন্তু এর আগে গত দশ মাসে কি বলেছে?
হুম।
বলেনি। এখন তারা বুঝতে পারছে বাংলাদেশের মানুষ তাদের ক্ষমা করবে না, করছে না।
হুম।
তাদের যে ভূমিকা, এটার জন্য তারা আরো যদি সাবমিসিভ না হয়, মানুষ তাদেরকে গ্রহণ করে নাই।
আচ্ছা, আমার শেষ কথা আমি বলে দিচ্ছি এখানে, এই বিষয়ে আমি ইয়ে করছি যে ওনার কাছে চেয়েছিল, কিন্তু যে পদ্ধতিতে উনি ক্ষমা চেয়েছেন সেটা ক্ষমা হয় না। ক্ষমার একটা পদ্ধতি আছে, সেটা দিতে হবে। পাকিস্তান এখানে হাই কমিশনে ছিল আলমগীর বাবর, তাকে আমি একবার ইন্টারভিউ করেছিলাম। তাকে যখন আমি কোয়েশ্চেন করেছিলাম, উনি বলেছিলেন যে দেখো আমরা কিন্তু লিখিত ক্ষমা চাইছি। আমি যে কোথায় সেটা? বলে যে তুমি যদি ওই সিমলা চুক্তি দেখো, আমাদের তিন দেশের তিন তিন দেশে যে চুক্তি হয়েছিল ভারত, পাকিস্তান, বাংলাদেশের, সেখানে কিন্তু লিখিতভাবে আছে। ইনফ্যাক্ট সেখানে লিখিতভাবে একটা অংশ আছে যে আমরা আমরা ক্ষমা চাচ্ছি এবং আমাদের এই এই ধরনের কর্মকাণ্ডের জন্য, এবং বাংলাদেশের তরফ থেকেও বলা হচ্ছে যে আমরা তোমাদেরকে ইয়ে করছি, এই এগুলা নিয়ে আর ইয়ে হবে না। কিন্তু সেই জায়গায় যেটা বরখেলাপ হয়েছে সেটা হচ্ছে যে কথা ছিল যে তারা অপরাধীদের বিচার করবে, কিন্তু তারা কোনো বিচার করে নাই। আরেকটা জিনিস যেটা আমি জামাতের এই ভূমিকায় যেটা দেখি না, জামাত একাত্তর সালে একটা রাজনৈতিক অপরাধ করেছে, রাজনৈতিক ভুল সিদ্ধান্ত ছিল এবং তাদের তারা যেটুকু কাজ করেছে সেগুলো ভালো হয়নি, যে কাজগুলো সেই কাজগুলো আমি আপনাকে বলতে যাচ্ছি। কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে এখানে পাকিস্তান যে ক্ষমা চাইতে পারছে না সেটার মূল কারণ হচ্ছে আর্মি। জামাতের কোন ভয়? জামাত কেন বলতে পারে না? পাকিস্তানের রাজনৈতিক নেতারা ক্ষমা চাইতে চায়, তাদের আর্মির ভয় তারা পারে না, কারণ এটা আর্মি কাজ করছে, তারা তো করে নাই। এই বাংলাদেশের কি সমস্যা জামাতিদের, তারা কেন এটা বলতে পারে না? তারা উনিশশো একাত্তর সালে এবং তাদের যে নিজেরা এবং তাদের অঙ্গ সংগঠনগুলো যেই সমস্ত কাজ করেছে, তারা পাকিস্তানি বাহিনীর দোসর হিসাবে কাজ করছে। তাদের তৎকালীন সংগঠনগুলো যেমন ইসলামী ছাত্র সংঘ পাকিস্তানি সেনাবাহিনীকে সক্রিয়ভাবে সহায়তা করছে, তারা পাকিস্তানি বাহিনীর সঙ্গে মিলে হত্যাযজ্ঞ, অগ্নিসংযোগ, লুটপাটে অংশ নিয়েছে। আলবদর, আলশামস এবং তারা রাজাকার বাহিনী গঠন করছে। জামাতের নেতৃত্বে এই কুখ্যাত সশস্ত্র বাহিনী গুলো গঠন করা হয়েছিল, তারা পাকিস্তানি সেনাবাহিনীকে সহায়ক হিসেবে কাজ করছে এবং নিরীহ বাঙালি শিক্ষক, চিকিৎসক, সাংবাদিক, সংস্কৃতিজীবী এবং মুক্তিকামী ব্যক্তিদের খুঁজে খুঁজে হত্যা করছে। তারা বুদ্ধিজীবীদের হত্যাকাণ্ডের মূল হোতা। তারা এবং তাদের এই যে অঙ্গ সংগঠনের লোকগুলো এই চোদ্দই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে শীর্ষস্থানীয় শিক্ষক, সাহিত্যিক, সাংবাদিক, চিকিৎসকদের ধরে হত্যা করছে এবং বাংলাদেশকে মেধাশূন্য করে দেওয়ার একটা সুপরিকল্পিত ভূমিকায় তারা অগ্রণী ভূমিকা নিয়েছে। তারা মুক্তিকামী মানুষদের খুঁজে খুঁজে হত্যা করেছে, নির্যাতন করেছে, সেটা গ্রাম গ্রামান্তরে যেখানে যেখানে পেয়েছে। সেনাবাহিনীকে পথ নির্দেশনা করছে, তারা দেখাই দিচ্ছে কার বাড়িতে যেতে হবে। সাধারণ মানুষকে হত্যা করেছে, নারীদের উপর নির্যাতন করছে, অগ্নিসংযোগ করেছে, ধর্ষণে অংশ নিয়েছে এবং মুক্তি সংগ্রামের বিরোধিতা করাকে তারা রাষ্ট্রদ্রোহিতা ইয়ে করে ইয়ে করে মুক্তি সংগ্রামে তারা বিরোধিতা করেছে এবং তারা রাষ্ট্রদ্রোহিতায় অংশ নিয়েছিল। জামাত উনিশশো একাত্তর সালে খোলাখুলি ভাবে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করছে, সেটা তাদের পলিটিক্যাল ডিসিশন তারা বলতে পারে, কিন্তু তারা যেটা করছে যে অ্যাট্রোসিটিতে সহায়তা করা, সেটা পলিটিক্যাল ডিসিশন না, সেটা তো হত্যাকাণ্ড, সেটা এইগুলোই তো যুদ্ধ অপরাধ। জামাত যে সেভেন্টি ওয়ানের বিরোধিতা করেছে সেটা তো যুদ্ধ অপরাধ না, যুদ্ধ অপরাধ তো এগুলাই। এবং তারা পাকিস্তান অখণ্ড স্লোগান তুলছে, ঠিক আছে, এগুলো তো আমার কিছু আসে যায় না এবং আমাদের কারো আপত্তি করার কিছু নাই। এখন তারা প্রচার করছে যে বাংলাদেশ বাংলাদেশ গঠন এবং ইসলাম বিরোধী কাজ, পাকিস্তানকে সমর্থন দেওয়া ছিল তাদের ইসলামী দায়িত্ব, একটা ধর্মীয় দায়িত্ব ছিল। এই ধর্মীয় দায়িত্বের নাম দিয়ে তারা এসবগুলো করেছে, গণহত্যা করছে, তারা ধর্ষণ অগ্নিসংযোগ করছে, তারা পরিকল্পিতভাবে দেশ দেশের সেরা মেধাবীদের হত্যা করে বাংলাদেশকে একটা পঙ্গু করেছে। এখন এগুলো তারা কিভাবে অস্বীকার করবে? এগুলোর জন্য তো এক দুই লাইনের খালেদ মহিউদ্দিনের সাথে দুই লাইনের বক্তৃতায় শেষ হয়ে যাবে না।
হ্যাঁ, হ্যাঁ।
এটার জন্য জাতির মুখোমুখি হয়ে ক্ষমা চাইতে হবে। এবং আমি দেখা আমি এখানে নিজের কথা বলতে হবে, জামাত ইসলামের যে নেতা যারা মারা গেছেন, একজন নেতা কামরুজ্জামান, তাকেও কিন্তু আমি বলেছিলাম যে কামরুজ্জামান ভাই, আমি এখানে বলে রাখি যে তুমি আমি আমরা যে ডিপার্টমেন্ট, খালেদ মহিউদ্দিন যে ডিপার্টমেন্টে পাশ করেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জার্নালিজম ডিপার্টমেন্টের উনি ছাত্র ছিলেন কামরুজ্জামান ভাই। তো উনাকে ওই বড় ভাই সুলভ ইয়েতে বলেছি যে আপনারা ক্ষমা চান, আপনারা যদি ক্ষমা চান তাহলে বাংলাদেশ একটা বৃহত্তর রাজনৈতিক দল হতে পারেন আপনারা, বাংলাদেশের সাংগঠনিক ভিত্তিতে আপনাদের। এবং এই যে নতুন প্রজন্মের ছেলেগুলা যারা ছাত্র শিবির করে, আমার সাথে অনেকের পরিচয় আছে, আমার অনেকে আমার ফেসবুক ফ্রেন্ড, তারা কিন্তু প্রকাশ্যে বলতে পারে না। তারা কেন লজ্জাটা নেবে? তারা আপনারা যে অপকর্ম করেছেন, ধর্ষণ করেছেন, আমি শেষ করতে দেন সুলতানা, আমাকে শেষ করতে দেন, আপনি বারবার ডিস্টার্ব করেন।
লজ্জা, তারা তো আনিস ভাই, আনিস ভাই আমরাই আসলে বোকা।
এই যে আমার কথা হচ্ছে কামরুজ্জামান ভাইকে আমি বললাম যে এই যে ছেলেগুলা তারা যে একটা ইসলামী দলকে সমর্থন করে, তারা আমাদের ভাই, বন্ধু, ছোট ভাই, কেউ কেউ আমাদের সন্তান তুল্য, তাদের তাদেরকে আমরা রাজাকারের বাচ্চা বলে গালি দিতে হচ্ছে। আসলে তো তারা তো রাজা, হয়তো তার বাবা রাজাকার ছিল না, কিংবা সে রাজাকারের না, কিন্তু তার গালিটা আপনাদের কারণে শুনতে হচ্ছে। তখন উনি বললেন যে দেখো তোমরা তো তোমাদের মতো করে বলো, দল কিন্তু দলের মধ্যে কিন্তু অন্য ঘটনা থাকে, সবকিছু বলা যায় না। তবে আমি যেটুকু শুনেছিলাম উনি জেলখানায় থাকতে মৃত্যুর আগেও এই ব্যাপারে ব্যবস্থা নিতে বলেছিলেন, বলছিলেন ক্ষমা চাও, আমি থাকি আর না থাকি। এবং উনি একটা চিঠিও দিয়েছিলেন, কোথাও কোথাও সেই চিঠিটা প্রকাশিত হয়েছে। এবং তিনি আর যে ভদ্রলোক এবার মারা গেলেন লন্ডনে, ব্যারিস্টার রাজ্জাক, তারা চেয়েছিলেন যে এই ক্ষমা চেয়ে একটা এই জাতি, এই যে যে পাপ তারা করেছিল, যে তাদের উত্তরসূরিরা করেছিল, তাদের পূর্বসূরীরা করেছিল, সে সেটা থেকে রক্ষা পাইতে এবং নতুন যারা রাজনীতি করছে তাদেরকে গ্লানি থেকে রক্ষা দিতে। তারা তো আপনি যদি দেখেন এই যে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, এই যে স্লোগান উঠলো চব্বিশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেটাতে তো তারা গর্ববোধ করে নাই। কিন্তু আমরা যখন বললাম তোমরা রাজাকারের বাচ্চা, রাজাকার স্লোগান কেন দিচ্ছ তোমরা, তাহলে কি এটা রাজাকারদের আন্দোলন? তখন কিন্তু তারা আবার এটা অস্বীকার করে বললো দেখেন আপনারা শুধু সেটাই শুনেছেন, আমরা পরের লাইন কি বলেছি, পরের লাইন বলছি যে কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার হাসিনাকে উদ্দেশ্য করে মানে বলছে যে পরের লাইন ছিল। তার মানে কি এই তরুণগুলো কি রাজাকারের বাচ্চা কিংবা রাজাকার এই ধ্বনিতে কি তারা সন্তুষ্ট? তারা তো সন্তুষ্ট না, তারা তো এটা আপোল্ড করে না। আজকে আমরা একজন মুক্তিযোদ্ধা, সেভেন্টি ওয়ানের যে মুক্তিযোদ্ধা, সে গর্ব করে বলতে পারে আমি একজন মুক্তিযোদ্ধা, আমি এই দেশের জন্য প্রাণ দিয়েছি আমার, বা আমরা লড়াই করেছি, আমাদের রক্ত দিয়েছি। আরেকজন রাজাকারকে বলতে পারে আমি একজন আমি একজন গর্বিত রাজাকার, আমি রাজাকার, আমার ছেলে রাজাকার, আমি যেন গর্বিত। তাহলে মানে বোঝা যায় যে আমাদের এই জিনিসগুলো নিয়ে সমাধান দরকার, আমাদের ক্ষমা চাওয়া দরকার।
আম
তাহলে যারা এই, এই অপকর্ম করেছে তাদেরকে ক্ষমা চাইতে হবে। জামাত আমির আরেকটা যে কাজ করেছে আপনি খেয়াল করেন ভাষাগত, উনি বলেছেন যদি আহ, ইতিহাস ইতিহাস ইয়ে হয়, এটাকে শব্দটা বলছে ইতিহাস আহ, এখন যেটা ভুল মনে করে সেটাকে কিন্তু এক সময় আবার সত্য হয়ে যেতে পারে। ওনার ভাষাটা আমি আপনাকে ওনার ওনার লাইন ধরে শোনাই, যে উনি বলছেন কি, উনি বলছেন যে জামাত যদি সত্যি ক্ষমা চায়, এটা এটা তিনি একটা চালাকি করে বলছেন, তিনি বলছেন যে যা আজকে ভুল মনে হচ্ছে তা হয়তো আগামীর ইতিহাসে সঠিক বলে প্রমাণিত হবে। কথা খেয়াল করেন, যা আজকে ভুল মনে হচ্ছে প্রমাণ, তার মানে কি এই ভাষা খোলাখুলি বলে দেয় যে তারা আজও মনে করে যে একাত্তর সালে তারা সঠিক ছিল, তারা ক্ষমা চাইলেও সে দায় স্বীকার করছে না। তাহলে এই সমস্ত এই যে তাহলে ক্ষমা চাওয়া খালেদ মহিউদ্দিনের সাথে, এটা তো ভণ্ডামি কমপ্লিট।
না, না, তারা যে ভন্ড এটা সবাই জানে, কিন্তু আপনার
আপনার সাথে যে আরেকজনে ক্ষমা চাইলো সেটাও ভণ্ডামি।